প্রিয়তম আমার তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ মাথা আমার ব্যথায় টনটন করছে দিশে হারা আমার হৃদয় তুমি লিখেছ যদি ওরা তোমাকে ফাঁসি দেয় তোমাকে যদি হারাই আমি বাঁচব না তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধু আমার আমার স্মৃতি কালো ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ে রক্ত কেশি ভগিনী বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড় জোর এক বছর মৃত্যু দড়ির এক প্রান্তে দদুল্যমান শব্দ আমার কাম্য নয় সেই মৃত্যু কিন্তু প্রিয়তমা আমার তুমি যেন জলহাদের হাদের সাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পড়ায় নাজিমের নীল চোখে ওরা অন্তে বউ মুঠো আলোয় আমি দেখব আমার বন্ধুদের তোমাকে দেখব আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা বধু আমার তুমি আমার কোমল প্রাণ বৌমাছি চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি কেন তোমাকে আমি লিখতে গেলাম ওরা আমাকে ফাঁসি দিতে চায় বিচার সবে শুরু হয়েছে আর মানুষের মুন্ডুটা তো মোটার কুল নয় ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে নত জানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার দিকে আমি তাকিয়ে তুমি যেন বিনময়ী বসন্ত আমার প্রিয়তমা আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে তুমি যেন মধুমাস তুমি আকাশ আমি তোমাকে দেখছি প্রিয়তমা রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন আমি স্পর্শ করছি সেই আগুন নক্ষত্রের নিচে যারা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা তোমাকে স্পর্শ করছি আমি আছি মানুষের মাঝখানে ভালোবাসি আমি মানুষকে ভালোবাসি আন্দোলন ভালোবাসি চিন্তা করতে আমার সংগ্রামকে আমি ভালোবাসি আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসলে তুমি আসিন প্রিয়তমা আমার আমি তোমাকে ভালোবাসি রাত এখন নটা ঘন্টা বেজে গেছে গুমটিতে সেলের তালা বন্ধ হবে এখনই বেঁচে থাকায় অনেক আশা তোমাকে ভালোবাসার মতোই একাগ্র বেঁচে থাকা কি মধুর কি আশায় রঙিন তোমার স্মৃতি কিন্তু আর আমি আশায় তুষ্ট নই আমি আর শুনতে চাই না গান আমার নিজের গান এবার আমি গাইব আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত বাপ তার জেরখানায় তোমার ভাড়া ক্লান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এড়ালো আমরা আর আমাদের এই পৃথিবী একই সুত্রে দাঁড়িয়ে দুঃসময় থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে তার বাপ খারাস পাবে জেল থেকে তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি মধুরতম যে কথা আমি বলতে চাই সে কথা আজও আমি বলিনি কাল রাতে তোমাকে আমি স্বপ্ন দেখলাম মাথা উঁচু করে ধূসর চোখে তুমি আছো আমার দিকে তাকিয়ে তোমার আদ্র কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না কৃষ্ণপক্ষ পক্ষ রাস্তে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ বাতাসে গুনগুন করছে মহাকাল আমার কেনারির লাল খাঁচায় গানের একটি করি লাঙল চষা ভুঁইতে মাটির বুক করে উদ্গত অঙ্কুরে দুরান্ত কলরব আর এক মহিমান্বিত জনতার বজ্রকণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার তোমার আদ্র স্থাতর কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর আমি শুনতে পেলাম না কিন্তু আমি জেলে যাবার পর আগের চেঠের উজ্জ্বল বেশ দিন আর অন্ধকারের কিনার থেকে ফুটপাতে হাড়ি ফাড়ি হাতের ভর দিয়ে অর্ধে উঠে দাঁড়িয়েছে মানুষ আমি জেলে যাবার পর সূর্যকে গুনে গুনে দশ বার প্রদক্ষিণ করেছে পৃথিবী আর আমি বারংবার সেই একই কথা বলছি জেলখানায় কাটানো দশটা বছরে যা লিখেছি সব তাদেরই জন্যে যারা মাটির পিঁপড়ের মতো সমুদ্রের মাছের মতো আকাশের পাখির মতো আগনন, যারা ভীরু যারা বীর যারা নিরক্ষর যারা শিক্ষিত যারা শিশুর মতো সরল যারা ধ্বংস করে যারা সৃষ্টি করে কেবল তাদেরই জীবন কথা মুখর আমার গানে আর যা কিছু ধরো আমার জেলের দশটা বছর ও সব তো কথার কথা